চিরটা কাল আমরা বামপন্থীরা চিরটা কাল রাস্তা করার জন্য আন্দোলন করেছি, সেচের সম্প্রসারণের জন্য।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি দেখেন, চিরকাল বামেরা আন্দোলনের মধ্যে দিয়ে গিয়েছে। কখনো কৃষক আন্দোলন, কখনো শ্রমিকদের জন্য আন্দোলন, কখনো শহর গড়ার জন্য আন্দোলন, কখনো বেকারত্বের জন্য আন্দোলন। আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু সিপিআইএম পার্টিটা তৈরি হয়েছে। সিপিআইএম পার্টির অনেক ইতিহাস রয়েছে। আজকে পুরনো একটা ভিডিও দেখলাম, নিরুপম সেন, নামটা শুনেছেন, কমরেড নিরুপম সেন। উনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার সংগ্রামী তেজ আমরা দেখেছি। ওনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো, একটা ভিডিও ক্লিপ আমরা পেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। আপনারা শুনলে বুঝতে পারবেন বামপন্থী আন্দোলনের মধ্যে একটা তেজ রয়েছে। যারা কমিউনিস্ট হয় তাদের মধ্যে একটা তেজ রয়েছে, মানুষের জন্য কাজ করার একটা খিদে রয়েছে। তারা সত্যি অনেস্ট হয়, সেটা আমি বলছি না। দেখুন, যে কটা বক্তব্য, যে কটা ভাষণ আপনারা শুনেছেন, যারা বামপন্থী নেতা রয়েছেন নিশ্চয়ই তাদের অনেক ভাষণ আপনারা শুনেছেন। বর্তমানে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে শতরূপ ঘোষ বা অন্যান্য নেতাদের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাষণ সোশ্যাল মিডিয়াতে আসছে। এই ভাষণগুলো যদি আপনারা মন দিয়ে শোনেন না, দেখবেন মানুষের কথা বলা আছে, গরিব মানুষের কথা বলা আছে। আপনারা দেখবেন কৃষকদের কথা বলা হচ্ছে, কৃষকদের উন্নয়ন কি করে হবে, রাস্তাঘাটের উন্নয়ন কি করে হবে, একটা সভ্য সমাজ কি করে গড়া যায়। আপনারা জানেন বামপন্থীরা এমনিতেও বলে শিল্প আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি। চলুন বেশি সময় নষ্ট করব না, কমরেড নিরুপম সেনের একটা মূল্যবান বক্তব্য আপনাদেরকে আজকে শোনাবো, মন দিয়ে শুনবেন।
চিরটা কাল আমরা বামপন্থীরা চিরটা কাল রাস্তা করার জন্য আন্দোলন করেছি, সেচের সম্প্রসারণের জন্য আন্দোলন করেছি, খাল কাটার জন্য আন্দোলন করেছি, শহর করার জন্য আন্দোলন করেছি, চাকরির দাবিতে আন্দোলন করেছি, কারখানা খোলার দাবিতে আন্দোলন করেছি, নতুন কারখানা তৈরির দাবিতে আন্দোলন করেছি। আর আজকে কি আন্দোলন বিরোধীরা করছে? রাস্তা কাটার আন্দোলন করছে, সেতু ভাঙার আন্দোলন করছে, কারখানা তুলে দেওয়ার আন্দোলন করছে, নতুন কারখানা না হওয়ার আন্দোলন করছে, রাস্তা না হওয়ার আন্দোলন করছে। আপনারা ঠিক করবেন কোন আন্দোলনটার নাম গণতান্ত্রিক, কোন আন্দোলন শ্রমজীবী মানুষের স্বার্থে, আর কোন আন্দোলন শ্রমজীবী মানুষের বিরুদ্ধে।